বিপুল সংখ্যক মানুষের অংশগ্রহণের মাধ্যমে আমিন শিল্প বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে সোমবার বিকেলে পাসলাইস থানা বিএনপির সাবেক গবেষণা বিষয়ক সম্পাদক হাফিজ উদ্দিন জানটুন নেতৃত্বে আমিন শিল্প অঞ্চল তেয়াল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপিতে আবদুল বাতেনকে আহ্বায়ক মোহাম্মদ রোহুল আমিনকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং আব্দুল মান্নানকে সদস্য সচিব নির্বাচিত করায় চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ এরশাদুল্লাহ ও সদস্য সচিব মহম্মদ নাজিমুর রহমানকে অভিনন্দন জানিয়ে আনন্দ মিছিলটি ওয়ার্ডে শান্তিনগর বৌদ্ধ মন্দির এলাকা থেকে আনন্দবাজার মোহাম্মদনগর হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে আমিন শাহ জামি মসজিদ প্রাঙ্গণে গিয়ে শেষ হয় সেখানে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয় ওয়ার্ড বিএনপির নবনির্বাচিত আহ্বায়ক আব্দুল বাতেনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রুহুল আমিন সদস্য সচিব আব্দুল মান্নান পাসলাই থানা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ বাবুল কোম্পানি সাংগঠনিক সম্পাদক শাহ আলম গবেষণা বিষয়ক সম্পাদক হাফিজ উদ্দিন জানটু চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসাধারণ সম্পাদক আব্দুল মান্নান স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক গোলাম মুস্তফা সহসাংগঠনিক সম্পাদক মাজারুল কবির তৌহিদ ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি হাজি আব্দুল গনি মোহাম্মদনগর ইউনিট বিএনপির সাবেক প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক মোহাম্মদ রোহল আমিন বিএনপি নেতা নূর হোসেন ইমান আলী মোহাম্মদ আবুল কাশেম সহ আর অনেকে বক্তব্য রাখেন নির্বাচিত আহ্বায়ক সদস্য সচিব ফাতেন ভাই এবং আব্দুল মন্ডল ভাইয়ের সমর্থনে দীর্ঘ বহু বছর পর আমিন শিল্পাঞ্চলে

অভিনন্দন জানাচ্ছে তার সাথে সাথে বিপ্লবী সদস্য সচিব চট্টগ্রাম মহানগর স্বাস্থ্যসেবা দলের পক্ষ থেকে রক্তি শুভেচ্ছা অভিনন্দন সবাই কষ্ট করছেন আমার প্রিয় নেতা এম এ বাতেন ভাই এবং ভাইয়ের পরিষদকে স্বাগতম জানানোর জন্য এই আনন্দ মিছিল অংশগ্রহণ করেছেন এর জন্য আপনাদেরকে অভিনন্দন বিশেষভাবে চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিব ওনাদেরকেও আমরা লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে এমন একটা পরিষদ দেওয়ার কারণে সবার সেরা পরিষদ বাতের মন্নান পরিষদ বন্ধুগণ আপনারা যারা সাবেক কমিটি আছে আপনাদেরকে বলছি আসেন ভেদাভেদ বলি সবাই একসাথে কাজ করুন আমি শিল্প অঞ্চলের মাটি বিএনপির কাটি এটা বিশ্বাস করি সবাই সাথে চলেছি আসুন এখনো বাতেন ভাই আহ্বায়ক আমি সদস্য সচিব ভুল আমিন সহ আরো একত্রিশ জনের নাম ঘোষণা হবে সবাই এই আমি শিল্প অঞ্চলের না মানুষ এদেরকে দিয়ে আমরা সবাই কাজ করব আর প্রতিযোগিতা কমিটি নিয়ে যে হয়েছে এক পক্ষ জিতেছে আরেক পক্ষ হেরেছে আমরা প্রতিহিংসা রাজনীতি করতে চাই না প্রতিযোগিতার মাধ্যমে যে উঠে এসেছে দল তাকে মূল্যায়ন করেছে সেইসব আদা ছড়া চুরি থেকে আমরা সকলে যেন বেরিয়ে আসি হিংসা পরায়ন থেকে যেন আমরা সকলে যেন বেরিয়ে আসি দলকে শক্তিশালী করার লক্ষ্যে এবং তার রহমানের নির্দেশকে মেনে আমরা যেন সামনে সকলে ঐক্যবদ্ধ হয়ে রাজনীতি করি এই প্রত্যাশায় আপনাদের সকলের কাছ থেকে আমি সবাইকে এই অঞ্চলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি তবে আজকে এখানে কোনো সাংগঠনিক বক্তব্য রাখব না যেহেতু অনেকে পরিশ্রম করেছেন আমরা অতিক্রান্ত অতএব এই অব্যয় কমিটির পক্ষ থেকে এই অঞ্চলের অঙ্গ সংগঠন সহ জাতীয়তাবাদী দলকে আমরা একটা মিটিং আয়োজন করব সেই সভায় আমাদের আগামী দিনের সোপান রচনা কিভাবে করতে হয় সেই বিষয়ে আমরা দিক নির্দেশনা দেব আপনারা আজকে যেভাবে আমাদের এই মিছিলে আমাদেরকে অভিনন্দন জানাতে আপনারা যেভাবে মিছিল করেছেন আমাদের নামকে সমজ্জ্বল করেছেন তাদেরকে আমার আন্তরিক অন্তরের অন্তস্থল থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা বিপ্লবী অভিবাদন জানিয়ে পাসলাছ থানা যুবদলের সাবেক সদস্য জোনায়েদ হোসেন রানার সঞ্চালনায় অনুষ্ঠানে বিএনপি নেতা মোহাম্মদ মিলন আবুল হাসেম ইয়োনোস আবুল কালাম ওয়ার্ড যুবদলের সাবেক সদস্য সচিব সাইফুল ইসলাম যুবদল নেতা মোহাম্মদ সাইফুল কামাল উদ্দিন মোহাম্মদ সুমন জাহাঙ্গীর আলম সুমন জয়নাল সৌকত আজিজ নূর হোসেন ওয়াসিম সোলেমান মোহাম্মদ সহ বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন